দর্শক, এই যে কাকার হাঁস কিন্তু এই যে দেখেন ছুটে গেছে, দৌড় দিতেছে। কাকা সুইটা ছুটে গেছে নাকি?
হ্যাঁ,
কয়টা আনছিলেন?
দুটাই।
দুইটাই। পালের?
হ্যাঁ,
পালের হাঁস। ও মা, ওজন আছে তো কাকা। হ্যাঁ, দুইটা কত চাইতেছেন এই দুইটা?
দুইটা চোদ্দশো।
চোদ্দশো। দাম কিছু হয়েছে?
হ্যাঁ, হাজার পর্যন্ত।
হাজার বলছে। দর্শক, তিনানি বাজারের এই পাশে বিশেষ করে মুরগি নিয়ে বসে, বিশেষ করে এই যে দেখেন চাল কুমড়াটা বেশ আমার খুব চয়েস হয়েছে। আমার বাসার কাছে থাকলে আমি একটা নিয়ে নিতাম, যেহেতু অনেক দূর নেওয়া সম্ভব হয় না। একদম কচি, কোনো দেখতেও সুন্দর কিন্তু। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আবারও চলে আসছি তিনানি হাঁস মুরগির হাটে। দর্শক, এই হাটটি শেরপুর জেলা ঝিনাইগাতী উপজেলার তিনানি বাজারে কিন্তু এই হাটটি বসে থাকে। দর্শক, সপ্তাহে একদিনই বসে, শুক্রবার জুমার নামাজের পর থেকে বেশ জমতে শুরু করতেছে, যে আমার পিছনে দেখতে পাচ্ছেন। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব এই তিনানি বাজার থেকে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বেচা কিনা চলছে, সেই সাথে সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই তিনানি বাজার থেকে আহ কাঁচা তরি তরকারি কেমন দামে বেচা কিনা করছে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, এই হলো তিনানি বাজার হাঁস মুরগির হাট। দর্শক, আজকে মোটামুটি দেশীয় হাঁস মুরগি বেশ তিনানি বাজারে লক্ষ্য করতেছি প্রচুর আমদানি হইতেছে। আজকে আপনাদের সামনে দেখাবো যে কেমন দামে বেচা কিনা চলতেছে এই তিনানি বাজার থেকে। আর দর্শক, এই বিশেষ করে শেরপুরের এই তিনানি বাজারে দেশীয় হাঁস মুরগিগুলো বেশ চাহিদা থাকে। বাজার যেহেতু জুম্মার পর থেকেই এই যে জমতে শুরু করতেছে। এই যে পাশে ভাইজানে কিন্তু অনেকগুলো হাঁস নিয়ে আসছে, বেলজিয়াম হাঁস মনে হয়। ভালো আছেন ভাইজান? মানে শখে পালা, শখে পালা, শখে পালা। দর্শক, ভাইজানে বেলজিয়াম তো? হ্যাঁ, বেলজিয়াম। এটি কি ডিমে আসছে ভাই? রানীও বলে। হ্যাঁ, মানে মূলত তো এটা বেলজিয়াম জাতটা। মূলত বেলজিয়াম। ডিমে আসছে কি ভাই? মানে এই নতুন খায়া মনে হয় ডিম আসবে। হ্যাঁ দর্শক, দেখেন বেশ কয়েকটা কিন্তু হাঁস আনছে। কতগুলো আনছিলেন ভাইজান? বিশটার মতো। বিক্রি হয়েছে কয়টা? তিনটা বিক্রি করছেন। কত করে আজকে দিতেছেন ভাই?
নয়শো টাকা পিস, এক হাজার টাকা পিস। নয়শো করে বিক্রি করতেছেন, নয়শো করে দর্শক বিক্রি করতেছে এই তিনানি বাজারে। আর এই যে পাশেই কিন্তু ভাইজানে দেশি হাঁস নিয়ে আসছে, এই যে দেখেন, আহ ওই যে গলায় চাপ দিয়ে ধরছে, সব একদম মনে হয় আহ পালের হাঁস নিয়ে আসছে। ভাইজান ভালো আছেন? এটি কি ভাই পালের? পালের। হ্যাঁ, কতগুলো আনছিলেন ভাইয়া?
এটা ছিল আপনার
চল্লিশ পিস। এ কয়েকটাই আছে, এই কয়েকটাই আছে। আজকে কত করে দিতেছেন ভাই?
এটা ব্যস্ত আছে বারোশো টাকা জোড়া, ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস। এটি কি রানিং ভাই?
হ্যাঁ, এটা রানিং।
ডিমপাড়া রানিং, ডিমপাড়া রানিং দর্শক, বারোশো টাকা জোড়াই কিন্তু ভাইজানে বেচা কিনা করে দিচ্ছে এই আহ তিনানি বাজারে। দেখেন আজকে মোটামুটি অনেক হাঁস কিন্তু আসছে। যে ওই পাশে ভাইজানে দুইটা হাঁসা ধরে রাখছে। আহ আপনারা তো জানেন যে বর্তমানে হাঁসার কিন্তু চাহিদা প্রচুর। এই যে ভাইজানে, এটি কি ভাই বিক্রি করে দিছেন? বেশ বড় সাইজ তো দেখা যাইতেছে। হ্যাঁ, কত দাম চাইতেছেন দুইটা ভাই? ষোলোশো টাকা। ষোলোশো টাকা দর্শক দেখেন, বেশ বড় সাইজের হাঁসা কিন্তু, অনেকগুলোই হাঁস নিয়ে আসছে ভাইজান। এই যে দেখেন এ পাশে ভাইজানে কিছু হাঁসের বাচ্চা নিয়ে আসছে, দেখেন মোটামুটি অনেকগুলোই বাচ্চা কিন্তু এই যে নিয়ে আসছে। এটি ভাই খাকি ক্যাম্বেল, কত করে দিতেছেন ভাই?
এটা আপনার বয়স হচ্ছে পনেরো দিন।
পনেরো দিন বয়সের বাচ্চা দর্শক, একদম ঝরঝরা দেখেন, মানে আমার মনে হয় একদম সুস্থ আছে। হ্যাঁ, কত করে দিতেছেন জোড়া?
জোড়া আপনার একশো আশি টাকা জোড়া।
একশো আশি টাকা জোড়া, পনেরো দিন বয়সের বাচ্চা দর্শক ভাইজানে বিক্রি করতেছে। আর যাদের লাগবে বিশেষ করে আপনারা কমেন্টে খালি বলেন যে আহ বাচ্চা চাই, বাচ্চা চাই, বাচ্চা চাই। আহ চীনা হাঁসের বাচ্চার কথা বলেন, আহ খাকি ক্যাম্বেলের কথা বলেন, তারপরে রাজহাঁসের বাচ্চার কথা বলেন, কিন্তু ভাইজানের কাছে আসলে মনে হয় পাওয়া যাবে। হ্যাঁ, আপনি তিনানি তিনানি বাজারই শুধু ধরেন?
হ্যাঁ, অলরেডি জিরো থেকে শুরু করে সব বাচ্চাই আমি তিনানি বাজার, ঝিনাইগাতি, নালিতাবাড়ি, শেরপুর,
দর্শক ভাইজান কিন্তু তিনানি বাজার থেকে শুরু করে নালিতাবাড়ি, ঝিনাইগাতি সব বাজারই ধরে।
পাইকারি রেট, খুচরা রেট সব দিতে পারে।
আপনারা বাজারে আসলে ভাইজানের কাছ থেকে নিতে পারবেন। তাও আমি একটু ভাইজানের নাম্বারটা দিয়ে দিই আপনারা কথা বলার স্বার্থে। একটু ভাই নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine one five one
Zero one nine one five one four five three four five, এটা একদম আপনার পার্সোনাল নাম্বার।
four five three four five
তো দর্শক ভাইজানের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই দেখেন বেশ জিরো সাইজ থেকে সব ধরনের হাঁস হাঁসের বাচ্চা কিনতে পারবেন,
সব ধরনের বাচ্চা। হাঁসের জগতে আপনার বড় হাঁস, ছোট হাঁস সম্পূর্ণ
সব পাওয়া যাবে। হ্যাঁ, ধন্যবাদ ভাই। দর্শক এই যে কাকার হাঁস কিন্তু এই যে দেখেন ছুটে গেছে, দৌড় দিতেছে। কাকা সুইটা ছুটে গেছে নাকি?
হ্যাঁ,
কয়টা আনছিলেন?
দুটাই।
দুইটাই। পালের?
হ্যাঁ,
পালের হাঁস। ও মা, ওজন আছে তো কাকা। হ্যাঁ, দুইটা কত চাইতেছেন এই দুইটা?
দুইটা চোদ্দশো।
চোদ্দশো। দাম কিছু হয়েছে?
হ্যাঁ, হাজার।
হাজার বলছে, এক হাজার বলছে, এক হাজার বলছে। আর দর্শক এই যে চীনা হাঁসের বাচ্চা, আপনারা চীনা হাঁসের বাচ্চা লাগে আমার মাথা খাইয়ে দিতেছেন। এই যে দেখেন চীনা হাঁসের বাচ্চা কাকা কিন্তু নিয়ে আসছে। কয়দিন বয়স কাকা?
একশো
এক সপ্তাহ হয়েছে। এটি কি হাঁস দিয়ে ফুটাইছেন? হাঁস দিয়ে, হাতের তো। হ্যাঁ, কত করে আহ জোড়া চাইতেছেন কাকা? সাড়ে তিনশো টাকা জোড়া। এইমাত্র নিয়ে আসছেন, এখনো দাম হয় নাই। হ্যাঁ, বাজার যেভাবে যা সেভাবে বিক্রি করতে হবে। হ্যাঁ, এই যে দেখেন এই পাশে প্রচুর কিন্তু হাঁস নিয়ে আসতেছে, যেহেতু বাজারটা আহ শুরু হইতেছে, এই পুরোটাতেই কিন্তু দেশীয় হাঁস এবং মুরগি ভরে যাবে। ওই যে ওই পাশেই কিন্তু আহ দেশীয় মুরগিগুলো নিয়ে বসে, আমি একটু দেখাবো। দর্শক এদিকে ভাইজানের কাছে প্রচুর হাঁস আছে কিন্তু, এই যে দেখেন আহ পাতি হাঁস, সাথে কিন্তু চীন হাঁসও আসছে অনেকগুলো। ভাইজান চীন হাঁস কত করে দিতেছেন ভাই? মানে সাইজ অনুযায়ী, সাইজ অনুযায়ী পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে পাবেন। আর এগুলো কত করে দিতেছেন ভাই? ছয়শো সাতশো। এটি কি পালে? পালে হাঁস। দর্শক এই দেখেন ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই দেখেন অনেকগুলো হাঁস কিন্তু ভাইজানে নিয়ে আসছে, যেহেতু বড় ছোট আছে সেজন্যই দামের একটু পার্থক্য আছে। দর্শক এই যে এদিকে কাকা বেশ তিনটা চীনা হাঁস কিন্তু নিয়ে আসছে। এই যে একটা হাঁসা আর দুইটা হাসি। হাসি দুইটা কি রানিং কাকা? রানিং ডিম বাচ্চা করছেন?
ডিম বাচ্চা যারা দুই একটা করে ডিম পারতেছেন
মানে রানিং ডিম পারতেছে। এই যে দেখেন দর্শক, আর রানিং চীনা হাঁস কত করে দিতেছেন? মানে দাম চাইতেছেন কত করে
বারোশো
পিস? পিস কাস্টমারে কিছু বলছে?
এরকমই সাতশো আটশো।
সাতশো আটশো টাকা বলছে। হাঁসাটা কত চাইতেছেন?
আশা এটা জোড়া বেচে দিয়েছি তেরোশো।
তেরোশো টাকা দিয়ে এটার জোড়া বিক্রি করে দিয়েছে। দর্শক এই দেখেন আহ রানিং চীনা হাঁস কিন্তু নিয়ে আসছে বাজারে। এই যে পাশ জুড়ে আহ দেশীয় এবং আহ চীনা হাঁসের বাচ্চা বেশ দেখতে পারতেছি। যে পাশে ভাইজানের দেশ দেশীয় হাঁস কিন্তু নিয়ে আসছে। ভাইজান এটি কি রানিং ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম পারে।
ডিম পাড়া রানিং। কত করে চাইতেছেন ভাইয়া? জোড়া বারোশো। পরে আহ আপনার চাওয়া কত? আর একশো হলে ছেড়ে দিবেন। হ্যাঁ দর্শক দেখেন বারোশো টাকা অলরেডি বলে ফেলছে রানিং হাঁস। আজকে মোটামুটি ভালোই হাঁস এই তিনানি বাজারে দেখা যাচ্ছে। এই যে দেখেন এপাশে চীনা হাঁস নিয়ে আসছে, সাথে কিন্তু পাতি হাঁসও নিয়ে আসছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন বেশ সুন্দর দেশি হাঁস এই যে নিয়ে আসছে, দেখেন কালারফুল। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে কতগুলো হাঁস আনছেন?
কেবল কিনতেছি।
এই যে কেবল কিনতেছেন? হ্যাঁ, দশ পনেরোটা কিনছেন। আজকে বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার ভাই তো বুঝার পাইতেছি না, কেবলই আসলাম।
মানে শুরু যেহেতু হয়েছে বাজার। হ্যাঁ, আচ্ছা কত করে?
একটা বেচলাম এই সাতের একটা
এক পিস সাড়ে চারশো টাকা।
এক পিস সাড়ে চারশো টাকা।
হাঁসের বাজার তো মোটামুটি ভালোই দেখা যাইতে।
হ্যাঁ, মোটামুটি ভালো।
হ্যাঁ দর্শক, এই দেখেন যেই সাইজের হাঁসগুলো, এটি এক পিস কিন্তু সাড়ে চারশো টাকা দিয়ে বিক্রি করছে।
আবার এখন ভাই একটা হইতেছে যে নতুন হাঁসের আমদানি হইতেছে, মনে হয় যে অতি তাড়াতাড়ি বাজার নিচে নামবে,
এখন নতুন হাঁসটা বাজার নিচে নামবে, যেহেতু মাঠঘাট একদম বন্ধ হয়ে গেলে কিন্তু বাজারে হাঁস আসতে শুরু করবে।
কারণ নতুন মাছ আমদানি হইতেছে।
দর্শক, এই যে পাশে কাকা কিন্তু চমৎকার দেশি হাঁস নিয়ে আসছে। ভালো আছেন কাকা? এটিকে আপনার হাতের কাকা? কয়টা আনছিলেন? ছয়টা? দুইটা? এই যে এটিও আপনার? এই যে এগুলো নিয়ে আসছে দর্শক, এই যে এগুলো। আহ হাঁসাগুলো কত করে চাইতেছেন? সাতশো পঞ্চাশ। পরে আহ কাস্টমারে কেমন দাম বলছে? পাঁচশো পর্যন্ত বলছে। হাঁসের বাজারটা কেমন আছে কাকা? মোটামুটি হাঁসের বাজারটা ভালো আছে না? দর্শক দেখেন দেশি হাঁস কিন্তু নিয়ে আসছে, আহ সাতশো পঞ্চাশ করে কিন্তু হাঁসার দাম চাইতেছে। কাস্টমারে কিন্তু পাঁচশো সাড়ে পাঁচশো পর্যন্ত বলছে। দর্শক, তিনানি বাজারের এই পাশে বিশেষ করে মুরগি নিয়ে বসে। এই যে ভাইজানে শুরুতেই দুইটা মোরগ কিন্তু নিয়ে আসছে। ভাই নিয়ে আসছেন এই দুইটা? দর্শক এই দেখেন বেশ মোটামুটি বড় সাইজের মোরগ কিন্তু। দুইটা কত চাইতেছেন ভাইয়া? এক হাজার টাকা। কাস্টমার কত বলছে ভাই?
ভাই কয় না না দাবি।
এখনো বলে নাই, এমাত্রই মনে নিয়ে আসছেন, এমাত্রই নিয়ে আসছে দর্শক, এখনো বলে নাই। আর এই যে পাশে আহ ভাইজানে নিয়ে আসছে। তিনটা আনছিলেন ভাই?
না, দুইটা
দুইটা। দর্শক, একটা মোরগ একটা ডেরপি। হ্যাঁ, দুটোটাই মোরগ।
দুটাই মুহূর্ত
ও এই যে পাশে আহ আছে। কত চাইতেছেন ভাই?
এক হাজার
কাস্টমারে কত বলছে ভাই?
আটশো
আটশো, চারশো করে, চারশো করে বলছে দর্শক। এই দেখেন আজকে মোটামুটি বেশ মুরগি দেখা যাচ্ছে। এই যে পাশে ভাইজানে কিন্তু আরেকটা চমৎকার বড় সাইজের মোরগ নিয়ে আসছে। একটাই আনছিলেন ভাইয়া? একটাই। কত দাম চাইতেছেন ভাই? পাঁচশো, সাড়ে পাঁচশো। কাস্টমারে কত বলছে? এইমাত্রই নিয়ে আসছে। যেহেতু বাজারটা শুরু হইতেছে, কাস্টমার আসতেছে, ব্যাপারীরা আসতেছে, ওই অর্থে ওই রকম এখনো বেচা কিনা হয় নাই, শুরু হয় নাই। যে পাশে দেখেন ভাইজানেরা বেশ সুন্দর করে সারি সারি সাজিয়ে রাখছে দেশি। আহ দর্শক, এই আহ ঝিনাইগাতি তিনানি বাজারে বিশেষ করে দেশি মুরগিগুলো বেশ বেশি দেখা যাচ্ছে এবং বেশ এই বাজারটা কিন্তু মুরগির জন্য বেশ পরিচিত। এই যে দেখেন এপাশে দেশি মুরগি নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? দুইটাই আনছিলেন? কত করে চাইতেছেন ভাই? চারশো করে চাইতেছেন। পরে কাস্টমারে কত বলছে? তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস। ভাইজান এটি কত করে চাইতেছেন?
পাঁচশো করে দাম করতেছে, তিনশো করে,
তিনটা পনেরোশো টাকা বলছে, আপনি চাইছেন, আর ওরা বলছে নয়শো, নয়শো এক হাজার।
তিনটে পনেরোশো টাকা কইছি, নয়শো এক হাজার।
দেশি মুরগ, দেশি মুরগি। আর ওই যে পাশেই কিন্তু দেশীয় হাঁস নিয়ে বসে সবাই, যেহেতু হাঁসার বাজারটা মোটামুটি বেশ ভালোই দেখা যাইতেছে। দর্শক, যে পাশে ভাইজানের কিন্তু দুইটা যে মুরগ আনছে বেশ চমৎকার। আর তিনানি বাজারের মধ্যে সবচেয়ে আমার কাছে মনে হচ্ছে এই দুইটা মুরগি কালারফুল। হ্যাঁ, ভাইজান মনে হয় হাতের মুরগ নিয়ে আসছেন। কত চাইতেছেন দুইটা? বারোশো টাকা। কাস্টমার আজকে কিছু বলছে? নয়শো পর্যন্ত, নয়শো বলছে। দর্শক এই দেখেন, হ্যাঁ একদম বেশ কালারফুল কিন্তু। আর এই যে পাশে টাইগার মুরগ মুরগি নিয়ে আসছে অনেকগুলোই কিন্তু কাকা, এই যে কাকা নিয়ে আসছে দেখেন অনেকগুলো। কাকা ভালো আছেন? এগুলো কাকা আপনি বাসায় পালছিলেন? এটি ওজন কতটুকু হবে কাকা? এক একটা ওজন আনুমানিক কেমন হবে?
চার কেজি পাঁচ কেজি
চার কেজি পাঁচ কেজি পর্যন্ত হয়। হ্যাঁ, কত করে চাইতেছেন?
চাইতাছি এলে তিনশো টাকা করে দাম করলো।
তিনশো টাকা পিস, কেজি? কেজি। দর্শক তিনশো টাকা কেজিতেই কিন্তু দাম পড়ছে, কাকা দেয় নাই। দেখেন অনেক বড় সাইজের কিন্তু মুরগি নিয়ে আসছে। এই পাশে দেখেন সবাই কিন্তু দেশি মুরগি নিয়ে আসছে। এই যে দেখেন দাম টাম হয়েছে ভাই তিনশো সাড়ে তিনশো এক এক পিস। পরে আপনি কেমন চাইতেছেন?
ছয়শো চাইছিলাম, পর আরো পঞ্চাশ কম চাইলাম।
সাড়ে পাঁচশো বলছিলেন, আর ওনারা বলতেছে তিনশো সাড়ে তিনশো।
তারপর চলতো না, আবার সাড়ে তিনশো পর্যন্ত।
এই দর্শক দেখেন আজকে অনেক কিন্তু মুরগ আসছে, দেশি মুরগ। এই যে ছোট সাইজের মুরগিও কিন্তু ভাইজানেরা নিয়ে আসছে। ভাই কয়টা আনছিলেন? দুইটা? একদম দেশি মুরগ। এই যে দেখেন দর্শক, আর দেশি মুরগের জন্য বিশেষ করে এই তিনানি বাজারটা কিন্তু একদম প্রসিদ্ধ। এই যে দেখেন ভাইজানে নিয়ে আসছে। বাসায় পালছিলেন ভাই? দুইটা। কত চাইতেছেন দুইটা? দুইটা কত চাইতেছেন? সাড়ে আটশো, সাড়ে এগারোশো টাকা। কাস্টমারে কত বলছে ভাই আজকে? নয়শো, সাড়ে নয়শো। দর্শক এই দেখেন বেশ একদম কালারফুল দেশি মুরগ। যে এই পাশে জুড়ে পুরোটাতেই দেশি মুরগ নিয়ে বসছে যে সবাই। যে পাশে কাকা নিয়ে আসছে। কাকা ভালো আছেন? কয়টা আনছিলেন?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়টা আনছিলেন?
আনছি ষাট
চারটা। হাতের?
আছে
হাতের। দর্শক গৃহস্থ মানুষ, আপনারা বলেন যে ব্যাপারী থেকে কিনতে চাই না, গৃহস্থের কাছ থেকে নিতে চাই। এই যে গৃহস্থ দেখেন একদম দেশি মুরগ মুরগি নিয়ে আসছে। কত করে চাইতেছেন কাকা
এসা দেশি এই সাড়ে তিনশো পিস, এক পিস।
পিস? এক পিস সাড়ে তিনশো। কাস্টমার কত বলছে?
এখন কথা আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো, আড়াইশো তিনশো করে বলতেছে দর্শক। দেখেন দর্শক, এই পাশে ভাইজানেও কিন্তু বেশ চমৎকার দেশি মোরগ নিয়ে আসছে, দেখেন। ভালো আছেন ভাইজান? হ্যাঁ, কয়টা আনছিলেন ভাইয়া?
দুটো নিয়ে এসেছি আমি।
দুইটা। হাতের তো?
হ্যাঁ, নিজে পালা।
হাতের। দর্শক নিজে পালছে, শখের জিনিস বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। কত চাইতেছেন ভাইয়া মোরগ দুইটা?
বারোশো টাকা দিয়েছিলাম দুটো।
বারোশো টাকা। পরে কাস্টমার কত বলছে আজকে?
আটশো টাকা বলছিল ওরা।
আটশো বলছিল। এখন আর মানে পাইতেছেন না ওইটারে।
হ্যাঁ, আটশো টাকা। না না, লোক আর আসে না বলছে, এখানে একজনে দেখছে আর কি, দেখে তাহলে হবে আর কি।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে ভাইজানের দুইটা মোরগ কিন্তু আটশো টাকা আজকে বলছে এই আহ তিনানি বাজারে।
চল্লিশ। আজকে মালিকের খেতে খালি গাড়ি খেত
দর্শক, তিনানি বাজারে বিশেষ করে এই মাছ মহলে কিন্তু বিভিন্ন ধরনের যে মাছগুলো আছে, বিশেষ করে পুকুরের মাছ এবং বিলের মাছগুলো আমদানি হয়।
খালি আজকে দিছি খালি খালি ঘেউ ঘেউ দাম
এই যে পাশে ভাইজানে পাঙ্কাশ বিক্রি করতেছে। কেমন আছেন ভাইজান?
ভাই, আল্লাহ কোনো মতো ভালো রাখছে। চল্লিশ টাকা বেশ বিশ টাকা ভাই, তিরিশ চল্লিশ টাকা কিনা হলো চল্লিশ টাকা, গাড়ি ভাড়া শুনতে পঞ্চাশ টাকা পড়ছে বাজারে, একটা চল্লিশ টাকা খায় না।
এটা কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, তাহলে তো লস।
হ্যাঁ, লস হলে ভাই কি করবো, যাতে ব্যবসা করে খাওয়া লাগে, বুঝলেন নাই? ব্যবসা তো ব্যবসা।
আজকে কত করে লাগাইতেছেন?
আজকে একশো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
একশো চল্লিশ থেকে পঞ্চাশ। দর্শক, ভাইজানে এপাশে পাঙ্কাশ বিক্রি করতেছে তিনানি বাজারে। আর এই যে পাশে কিন্তু পুকুরের মাছগুলো নিয়ে অবশ্যই এই যে দেখেন, বেশ ভাইজানের কাছ থেকে কিন্তু আহ এক কাকা দেখলাম বেশ বড় বড় সাইজের কিন্তু গ্লাস কাপ নিছে। দর্শক, এই যে ভাইজানের কাছ থেকে যে এখন মোটামুটি ছোট সাইজ আছে, কিন্তু ওইগুলো বেশ বড় সাইজ। গ্লাস কাপ কত করে দিতেছেন ভাই?
ভাই কেজি তিনশো টাকা হয় বেচা হয়।
তিনশো। আর এই যে কার্পুগুলো ভাই?
কার ভাই আড়াইশো, দুইশো চল্লিশ।
আড়াইশো, দুইশো চল্লিশ। তেলাপিয়া কত করে দিতেছেন?
তেলায় ভাই একশো আশি।
একশো আশি করে। দর্শক, আহ তেলাপিয়া বিক্রি করতেছে এই আহ তিনানি বাজারে। আর এই যে পাশে কিন্তু সব পুকুরের মাছ। দর্শক, তিনানি বাজারে কিন্তু দেশি মাছ প্রচুর আমদানি হইতো, কিন্তু আজকে বেশ ওইরকম লক্ষ্য করতেছি না। যে পাশে কিন্তু ভাইজানে অল্প কয়েকটা নিয়ে আসছে দেশি মাছ, কই এবং টাকি মাছ। আর এই যে পাশে বেশ বড় সাইজের টাকিগুলো নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? ভালো। এগুলো মান্দা থেকে ধরে নিয়ে আসছেন? মান্দার মাছ। দর্শক, যেহেতু পানি কমতেছে, আহ চতুর্দিকে কিন্তু মান্দা হিচে তারপরে বাজারে মাছ নিয়ে আইতেছে, একদম দেশি মাছগুলো। এই যে দেখেন, এই মিক্স মাছ কত করে দিতেছেন কেজি ভাই? তিনশো টাকা। আর এটিতে একটু বড় সাইজ দেখা যায়, হ্যাঁ, এটি পাঁচশো টাকা কেজিতে হ্যাঁ বেচা কিনা করতেছে। আর এই যেগুলো তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি। যে পাশে দেখেন পুকুরের মাছগুলো নিয়ে বসছে। আমি একটু পুকুরের মাছের দামটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে পাশে বেশ বড় সাইজের কিছু মাছ আছে, এই যে দেখেন। হ্যাঁ, এই যে পাশে দেখেন, এই যে ভাইজানের কাছে আহ অনেকগুলোই মাছ কিন্তু আছে। এই যে পাশে বিকেট সিলভার কিন্তু, বিকেট কত করে ভাই? দুইশো চল্লিশ। আর এই যে সরপুটি আড়াইশো করে দর্শক দিতেছে। আর এই যে কাকার কাছে কিন্তু একটা সুস্বাদু মাছ। আর এই যে বাটা মাছটা কিন্তু সহজে জেতা মাছ কিন্তু দেখা যায় না, কিন্তু এই যে কাকার কাছে কিন্তু আছে। বাটা না কাকা?
না বাটা,
বাটা কত করে দিতেছেন?
বাটা দুইশো।
দুইশো টাকা কেজি। দর্শক এই দেখেন বেশ তরতাজা, একদম জেতা লড়তেছে। আর এই যে পাশে ভাইজানে সামুদ্রিক মাছ কিছু নিয়ে আনছে। এই যে এটা কি মাছ ভাই?
টুনা মাছ
টোনা মাছ। এই যে হ্যাঁ, সাগরে যে দেখেন বড় বড় মাছগুলো ধরে, টোনা মাছ। হ্যাঁ, টোনা মাছ কিন্তু বেশ আহ সাগরের যেগুলো বড় ওইটি কিন্তু বেশ আহ সুস্বাদু লাগে। এডি কেজি কত করে দিতেছেন ভাই?
কেজি দুশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ। ওই তুলনায় কিন্তু মোটামুটি দাম কমই আছে। হ্যাঁ, দাম কম আছে দর্শক দেখেন। আহ দর্শক এটাই হলো আহ তিনানি বাজারের যে মাছ মহল। এই দেখেন এ পাশে প্রচুর আহ নিয়ে বসছে। ওই যে ওই পাশে ভাইজানে কিন্তু একটু বড় সাইজের পাঙ্গাস নিয়ে আসছে। এই দেখেন বেশ বড় সাইজ কিন্তু। এই যে দেখেন, ভালো আছেন ভাইজান? ওজন কতটুকু হবে ভাই? বড় তো দেখেন, তিন কেজি চার কেজি। এই যে এটা তো বেশ বড় দেখা যায়। হ্যাঁ, এটা পৌনে তিন কেজির মতন। কত করে কেজি দিতেছেন ভাই? বড়টা কি একটু দাম বেশি হয় নাকি? বড়টা দর্শক মানে এটা সাইজের উপর কিন্তু দামটা একটু নির্ণয় হয়। এই যে
চল্লিশ তিরিশ টাকা পাওয়া
তিরিশ টাকা, একশো তিরিশ, একশো চল্লিশ। আর এটা কিন্তু একটু দাম বেশি দিয়ে কিনতে হবে, একশো আশি টাকা কেজি ধরে দর্শক বেচা কেনা করতেছে এই আহ তিনানি বাজারে। দর্শক এই যে এই সাইডে কাঁচা তরি তরকারি নিয়ে বসে, এই যে কাকা কিন্তু একদম চমৎকার দেশি লাউ নিয়ে আছে। এই যে আসসালামু আলাইকুম কাকা, আপনার কি এটি চাষ করা? চাষ করা দর্শক কাকা নিয়ে আসছে। কত করে দিতেছেন কাকা? চল্লিশ। একদম কচি। হ্যাঁ, চল্লিশ করে দিতেছে পিস। দর্শক এই যে দেখেন কাকা এই সাইডে বেচতেছে। আর ওই যে পাশে যে শীত মৌসুমী শাকসবজি গুলো আছে, বিশেষ করে ফুলকপি, ফুলকপি গুলো ওই যে ভাইজানে দেখেন একদম তরতাজা, একদম ফ্রেশ। কত করে ভাই পিস ভাইয়া?
পিস এলে হলো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। চাষ করছিলেন ভাই?
না, চাষ করে না।
দর্শক ভাইজানে চাষ করছে না। হ্যাঁ, দেখেন একদম তরতাজা, হ্যাঁ একদম ফ্রেশ।
তরতাজা
হ্যাঁ, বিশ টাকা করে না পঁচিশ টাকা?
ফ্রেশ।
পঁচিশ টাকা করে দর্শক এই যে ভাইজানে বেচাকেনা করতেছে আহ তিনানি বাজারে। বিশেষ করে রোডের পাশে কিন্তু মোটামুটি এই বাজারটা বসে থেকে দুই সাইডেই। যে পাশে দোকান মোটামুটি আহ বিছাইতেছে বা গ্রাম অঞ্চলে যা হয় আর কি। এই যে এ পাশে কাকা বেগুন নিয়ে বসছে, দেখেন একটু কাকার কাছ থেকে বেগুনের দামটা শুনি। এই যে দেখেন কালো বেগুন কত করে কাকা? চল্লিশ। কাকা কয় কেজি নিতেছেন? কয় কেজি? এক কেজি? এক কেজি নিতেছে দর্শকে দেখেন, আহ চল্লিশ টাকা কেজিতে বেগুন বেচতেছে। ওই যে পাশে ভাই ডিম নিয়ে বসছে। ভালো আছেন ভাইজান? আজকে ডিমের হালি কত করে আছে ভাই? পঁচল্লিশ।
হাঁস সত্তর। শীত আসলে হাঁসের উপর প্রচুর চাপ যা, তাই না? কুয়েল পাখিটা কত করে ভাই? পনেরো টাকা হালি, পনেরো টাকা হালি। দর্শক এই যে ভাই জানি বেচা কিনা করতেছে। আহ দোকান মোটামুটি আহ গুছাইতেছে, যেহেতু সময় আহ হাট জমার সময় হয়ে গেছে, সেজন্য এই যে দেখেন প্রায় দোকানদারাই কিন্তু জিনিসপত্র গুছাইতেছে।
নিম কত?
আমি আহ আপনাদের দেখানোর চেষ্টা করব, বিশেষ করে এই তিনানি বাজার থেকে কেমন দামে বিভিন্ন জিনিসগুলি বেচা কিনা করতেছে। এই যে পাশে কাকা আলু বিক্রি করতেছে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
নতুন আলু কত করে দিতেছেন?
নতুন আলু ষাট টাকা কেজি, পেঁয়াজ সত্তর টাকা কেজি, পেঁয়াজ
নতুন আলু ষাট, আর এই যে নতুন পেঁয়াজ সত্তর টাকা কেজিতে দিতেছে।
তিরিশ টাকা কেজি, কাঁচা হলো আপনার ষাট টাকা কেজি।
কাঁচা কত?
ষাট
ষাট টাকা কেজি। অনেক দাম কমছে, অনেক দাম কমছে।
অবশ্যই।
আরো কমার তো চান্স আছে কাকা। হ্যাঁ, আরো কমবে দর্শক, যেহেতু আমাদের এইসব অঞ্চলের শাকসবজিগুলো বাজারে আসতে শুরু করবে, তখন এই কিন্তু মোটামুটি আপনারা কম দামে সব জিনিসই পাবেন এখানে।
হ্যাঁ অবশ্যই, যে দুই দিন যাবো তুই কমে কমে আসে। আমরা একশো নব্বই টাকা আছে, আশি টাকা আছে, আর দশ টাকা না কমবে কম নয়, যে দাম ধরছে এখন।
দর্শক রাস্তার পাশে কিন্তু কাকা বিভিন্ন ধরনের শাকগুলো নিয়ে বসছে, দেখেন টাটকা শাক এখানে বেচা কিনা করতেছে। এই যে এটা হলো সরিষা শাক মনে হয়, তাই না কাকা? সরিষা কত করে দিতেছেন মোটা?
করে শেষ তিনটে সাইডে দিতেছে বিশ টাকা
তিনটা চারটা বিশ টাকা। দর্শক দেখেন কেমন সস্তায় কিন্তু বেচা কিনা করতেছে।
একটা,
মূলা কত করে বেচতেছেন?
একবারে সস্তা বললে বেচতেছে বিশ টাকা মিটার, দুই মিটার তিরিশ টাকা, এবারে দুটো নিয়ে যা তিরিশ টাকা।
বিশ টাকা মোটা, বিশ টাকা মোটা। হ্যাঁ, এই যে মূলা শাক, কচি শাক, এটা তিনটা বিশ। লাউ শাক কত করে বেচতেছেন আটি?
সরকার এটা কি এটা কি সরকার দেওয়া নাকি সস্তা করে মাল দিছে?
তিরিশ টাকা আটি, তিরিশ টাকা আটি। দর্শক
সরকার দেওয়া
দর্শক এই যে এদিকে দেখেন, হ্যাঁ রাস্তার এই পাশে এই যে দেখেন কাকা বেশ, ওরে বাবা রে বাবা,
পাঁচ টাকা করে জমা নাই কোনো সময়।
এটা তো মাথায় করে নিতে হবে, যে বড় বোঝা বানছে।
ওটি করলাম তো কেন দিলাম, বিশ টাকার নিচে জমা নেই।
সাথে কিন্তু এই যে পেঁয়াজের হ্যাঁ মোটাও নিয়ে আসছে। এগুলো কত করে দিতেছেন কাকা?
পঞ্চাশ
পঞ্চাশ। কতটুকু ওজন হবে?
এক কেজি।
এক কেজি পঞ্চাশ। আর এগুলো আপনি আনছেন?
নাইলে আমার মামা আনছে।
ও আপনার মামা আনছে। হ্যাঁ, কত করে দিতেছে এটা আটি?
এটা বেচে কত করে কুড়ি
আটি তো বানছে বিশাল বড়, মাথায় করে নিতে হইব। হ্যাঁ, এই যে কাকা অনেক ওজন না? অনেক ওজন। এই যে দর্শক দেখেন কাকা কতটুকু হইব? তিন কেজি, তিন কেজির মতো হবে না? দর্শক দেখেন বিশাল বড় আটি কিন্তু বানছে। আর এই যে পাশে কাকা, আহ কাকাই যে পাশে কিন্তু সিম আনছে, আমি কাকার কাছে আসতেছি। এই যে দেখেন একদম আহ তরতাজা সিম। কাকা এটি আপনার গাছের? কত করে কেজি দিতেছেন?
কেজি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কেজি। দর্শক এই যে দেখেন আহ দেশি সিম কাকা গাছ থেকে নিয়ে আসছে। এই যে পাশে পুরোটাতেই আহ মোটামুটি আহ সব সবজি নিয়ে বসে। ওই যে রাস্তার ওই পাশ থেকে শুরু করে যে পাশে আহ তিনানি যেই আহ নালিতাবাড়ি যাওয়ার যে রুটটা আছে দুপাশেই কিন্তু তরি তরকারি নিয়ে বসে।
দর্শক, বাজারে তো সবজি অনেক রকমের আসে, কিন্তু বিশেষ করে এই যে দেখেন চাল কুমড়াটা বেশ আমার খুব চয়েস হয়েছে। আমার বাসার কাছে থাকলে আমি একটা নিয়ে নিতাম, যেহেতু অনেক দূর নেওয়া সম্ভব হয় না। একদম কচি, কোনো দেখতেও সুন্দর কিন্তু, হ্যাঁ দেখতেও সুন্দর, তাই না কাকা? অনেক সুন্দর কিন্তু।
দেখতে
আহ কত করে বিক্রি করতেছেন?
আশি টাকা করে দাম চাইতেছে, পঞ্চাশ পঞ্চাশ পঁচপান্ন টাকা করে কইতাছে।
আশি করে চাইতেছেন, পঞ্চাশ পঞ্চান্ন করে বলতেছে। যেহেতু সাইজের একটা ব্যাপার আছে, ছোট বড় আছে, সেজন্যই পঞ্চাশ থেকে পঞ্চান্ন মধ্যে বিক্রি করতেছে।
পঁচপান্ন টাকা কেজি,
পাইকারি বলছে, হ্যাঁ পাইকারি পঞ্চান্ন টাকা করে বলছে। আর এই যে পাশে কিন্তু ভাইজানের লাউ নিয়ে আসছে, দেশি লাউ। এই যে দেখেন কত করে দিতেছেন লাউ?
পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ
চল্লিশ পঁচল্লিশ পঁয়ত্রিশ। গাছের তো আহ এটা তো এমন কিছু না যে কম বেচলে আমার ব্যবসা লস হবো।
গাছের গাছ
কি কোন কাকা?
আচ্ছা তো না, কিন্তু
এরে ভাইয়া দিব।
এ তো আনার পরিশ্রম আছে।
পরিশ্রম তো অবশ্যই আছে দর্শক। গৃহস্থরা বেঁচে থাকলে কিন্তু আমাদের মুখে। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করছি এই তিনানি বাজার থেকে দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে, আংশিক ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।